এবারেও বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে কাঁথি শহরে পূজা পরিক্রমা করল স্বেচ্ছাসেবী সংগঠন স্পর্শ। কয়েক বছর ধরে এই সব শিশুদের খাদ্য, পোশাক, চিকিৎসা প্রভৃতি ক্ষেত্রে সহযোগিতা করে আসছে এই সংগঠন। কাঁথি কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনে পরিক্রমার সূচনা অনুষ্ঠান হয়। শিশু ও তাদের মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সংগঠনের তপন কুমার সামন্ত, সুজয় কুমার বেরা, তারাশঙ্কর পরিয়ালি, চিকিৎসক সুমিত্র কুমার মাইতি, রূপক গিরি, অমিত মাইতি, পুষ্পেন্দু মাইতি, আনন্দশঙ্কর নন্দ গোস্বামী, মনতোষ পাত্র, প্রদীপ্ত মাইতি, সুবিমল সাহু, সুদীপ বেরা, কেনারাম মিশ্র, মনোজ কুমার কামিলা প্রমুখ। কাঁথির নামকরা পূজা মণ্ডপগুলি পরিক্রমা করা হয়।
বছর ধরে এই কাজটা করছি। চিন্তা ভাবনাতে এটা এত দরিদ্র যে বিশেষভাবে সক্ষম বন্ধুরা, এবং আমরা দেখে দেখে ওদের অবস্থা দেখে আমরা ব্যথিত হয়ে আমরা কয়েকজন আমরা ভাবলাম যে এদের পাশে দাঁড়ানো দরকার। অনেকে হয়তো অনেক রকমের মানে কাজ করে, আমরা এটা বেছে নিলাম ওদের পাশে দাঁড়িয়ে ওদের খুব সুবিধা হবে। এই চিন্তা ভাবনা থেকে আমরা ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। দেখেছেন তাদের অবস্থাগুলো, তারা একদম চলৎশক্তিহীন, বিছানায় পড়ে থাকে, একবারে খুব কষ্ট, ওদের মায়েদের যে কষ্ট, ওদের পরিবারের কষ্ট, আমরা কতটুকু কষ্ট পাই যে একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তাই এইভাবে কিছু মানুষ, আমরা যেমন নিজেরা চাঁদা তুলে প্রতি মাসে খাবার দাবার ওষুধ পত্র যতটা পারি আমরা দেওয়ার চেষ্টা করি। একই সঙ্গে আমরা আমাদের কিছু শুভানুধ্যায়ী আছেন, যারা সহৃদয় ব্যক্তি রয়েছেন, তারাও কিন্তু আমাদের কিছু প্রতিষ্ঠানও রয়েছে, তারা বিভিন্ন রকম ভাবে সহযোগিতা করেন। আমরা সেই সহযোগিতাগুলো নিয়ে আর আমাদের যে মাসিক যে কন্ট্রিবিউশন বিভিন্ন রকম ভাবে আমরা দিয়ে ওদের বাড়িতে বাড়িতে দিয়ে আসি। ওদেরকে নিয়ে পারি না, প্রতি মাসে খাবার দিই, শীতের সময় পোশাক, পুজোর সময় আমরা তাদেরকে বিভিন্ন রকম বেশি করে একটু বিভিন্ন রকম খাদ্যদ্রব্য সহ বিভিন্ন হাইজিনিক যে বিষয়গুলো সেগুলো দেওয়ার চেষ্টা করি। নতুন পোশাক দিই, মায়েদের শাড়ি দিই, বেডশিট দিই, বাচ্চাদের জামা কাপড়, খাবার দাবার, মানে প্রতিটা টোটো করে নিয়ে আসি, কারণ তারা তো আসতে পারে না, তাদেরকে টোটো করে আমাদেরকে নিয়ে আসতে হয়, নিয়ে এসে ছেড়ে দেওয়া।
না, এই টোটোতে করেই আমরা ঘুরিয়ে নিয়ে আসি। এটাকে আমাদের পুজো পরিক্রমা
যে মধ্যে ঢোকা সম্ভব,
এই প্যান্ডেলের মধ্যে
রাস্তায় রাস্তায় যেগুলো পড়বে
সেইগুলোকেই আমরা যাই।
কতজন মানুষকে নিয়ে আজকে বেরোচ্ছেন?
আমরা আজকে 23 জন।
সরকারিভাবে কোনো অনুদান পাচ্ছেন?
না, সরকারি ব্যাপার না, নিজেরাই
আমরা আবেদন করি। আর কাঁথি থানা বা কাঁথি মিউনিসিপ্যালিটি, এই স্কুল, এনারা আমাদের সঙ্গে আছেন, এনারা সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করেন। আমরা এই কয়েকজন মিলে থেকে এটা 8 বছর ধরে করে আসছি। আপনারাও আমাদেরকে সাহায্য করেন এবং আশীর্বাদ করুন যাতে এদের পাশে আমরা থাকতে পারি।
আপনার নাম?
আমার নাম তপন সামন্ত।
বাচ্চাগুলো রোদে দাঁড়িয়ে আছে তো, এদেরকে ছাড়তে হবে।
কিছু।